রাত 12টার সময় আমার গাড়িটার এমন কোনো জায়গা নাই সেখানে ভাগ্যে নাই।
ডাইরেক্ট গায়ে হাত তুলেছে, একটা রক্তাক্ত করে দিয়েছে। এই ভাইরাল বক্তাদের দোষ কি? যে টাকা কন্ট্যাক্ট করে আর ঠিক মতো ওয়াজ করে, নিজের কালেকশন করে দেয়, এরকম কিছু অজুহাত দিয়ে এভাবে বক্তাদের উপরে আমার ভাইয়েরা আয়োজক বিন্দু কিছু আছে এরকম ভেতরে ঢুকে পরাজিত সৈনিক কিছু আছে, এরা ভিতরে ঢুকে ঢুকে আয়োজকদের সাথে মানে এক হয়ে আমার ভাইয়েরা বক্তাদের উপর চড়াও হচ্ছে। আমি বলবো যে আপনারা যে গাড়িটা ভাঙলেন, আপনারা যে গায়ে হাত তুললেন, আপনারা উনি 80,000 চায়, 1 লাখ টাকা চায়, আপনি তাকে দাওয়াত দিবেন কেন? আর দাওয়াতে যখন দিলেন, সম্মানের সাথে নিয়ে আসলেন, তাকে অপমান করলেন কেন? তার গাড়িটা ভাঙলেন কেন? একটা গাড়ির দাম কত? ওরা তো গাড়ি চড়ে বেড়ায় 2, 4, 5 লাখ টাকা, ওরা গাড়ি চড়ে বেড়ায় অন্তত 50, 60, 70 লক্ষ টাকার গাড়ি। এইটা তো একজন আলেমের সাথে এটা করা উচিত হয়নি। এজন্য আমি বলবো, দুই পক্ষেই বলবো, আয়োজকদেরকেও বলবো আর যারা বক্তব্য দেন তাদেরকেও বলবো যে আপনাদের কত টাকা লাগবে কত? মৌলবীরা যারা ওয়াজ করেন কত টাকা লাগবে? এক একটা মাহফিলে যদি আপনি 80,000 1 লাখ টাকা নেন, দিনে একদিন তিনটা মাহফিল করেন, তাহলে দিনে আপনার কত ইনকাম? আপনি কি এই লেখাপড়া শিখছেন ইনকামের জন্য? আপনি লেখাপড়া শিখছেন এসি বাড়ির জন্য? আপনি লেখাপড়া শিখেছেন যে গুলশানে আপনার 3টা ফ্ল্যাট হবে। আপনি লেখাপড়া শিখেছেন যে আপনি 7-8টা মাদ্রাসা দিবেন, কলেজ ইউনিভার্সিটি দিবেন, এগুলো করার জন্য আপনি লেখাপড়া শিখেছেন। আপনি তো দিনের মানুষকে দিনের পথে, ইসলামের পথে ডাকার তো আপনাকে ইচ্ছা দেখতেছি না। আমার রসুল, আমার নবী কয়টা বিল্ডিং করছেন? সাহাবায়ে কেরাম কয়টা বিল্ডিং করেছেন? আমি বিনয়ের সাথে বলবো, যারা আলেম আছেন বক্তব্য দেন, একটা লিমিটের মধ্যে আসেন, একটা হিসাবের মধ্যে আসেন, তাহলে দেখবেন যে আর আপনাদের উপরে জনগণ চড়াও হবে না। আর যারা আয়োজন করতেছে, আপনাদের বিনয়ের সাথে বলবো, যে বক্তা বলবে 50-এর নিচে যাব না, 80-র নিচে যাব না, ওই বক্তাকে ডিলিট করেন ঐক্যবদ্ধ হয়ে। ওই বক্তার ওয়াজ শুনবেন না। খালি একটা বছর দুইটা বছর ওদেরকে দাওয়াত না দেন, ওরা বাড়িতে বসে থাকবে 2 বছর, 3 বছরের বেলায় বলবে যে কয় টাকা দেন দেন আমি ওয়াজ করবো। আমরাই তো খারাপ করছি, আমরা এই আয়োজকরাই খারাপ করছি। কিন্তু ছেলেপেলে আছে মিটিং বলে, এই অমুক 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 বক্তাকে দাওয়াত দাও, কয় হাজার লাগবে, কয় লাখ লাগবে আমি দিব। এই ঘোষণা দেওয়ার পরে এখন ভাই আপনার সবার নেতার ঘরে বাড়ি বাড়ি, দোকানে দোকানে হাত পেতে পেতে বাচ্চাদেরকে রাস্তায় নামায় দেয়। আমার ভাইরা, ও দরকার নেই, ওদের দরকার নাই। তোমার প্রয়োজন হয় তুমি তোমার বাপের জমি বেচে ওয়াজ করো, কথা কন, বাপের জমি বেচে ওয়াজ করাও। এভাবে ভিক্ষা করে করে দরকার নাই। ইসলাম অত ভিক্ষার জন্য ইসলাম আসে নাই। রসুল বারবার বলেছেন, তোমরা এভাবে দাও, হাত পেতে নিও না, দেওয়ার চেষ্টা করো। তারপরও যেহেতু এই মসজিদ মাদ্রাসা এগুলো সরকার কোনো অনুদান দেয় না, ঠিক কিনা? একটু উন্নয়নের জন্য আপনাদেরকে আহ্বান করা হয়, আপনারা আসেন, ওয়াজ করেন, যা দেয় নিয়ে চলে যান। একটু আলাপ যদি আগে হয়ে থাকে, এত না তো সব কিছু দেওয়া লাগবে। সারা মাহফিল কালেকশন করে 50 হবে না। মৌলভী যদি 80,000 টাকা দেয়, তার সাথে জমি নিচে জমি বেচে দেওয়া লাগবে। এই জন্য শ্রোতাকেও ঠিক থাকতে হবে, ঠিক হতে হবে, আয়োজকদেরকেও ঠিক হতে হবে, বক্তাকেও ঠিক হতে হবে। খুলুসিয়াত যদি তিনজনের এক হয়, আল্লাহ রহম করবে। আর খুলুসিয়াত যদি কারোই ঠিক না থাকে, আল্লাহ এরকম মাহফিল কোটি কোটি বার করলেও कोई ফায়দা নেই, কোনো লাভ হবে না। বিধায় আমাদেরকে ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কি? সঠিক সিদ্ধান্ত। আল্লাহ সঠিক সিদ্ধান্ত নিবার তৌফিক আল্লাহ আমাদের দান করুন, সকলে বলি আমিন। আমার ভাইজান।